হঠাৎ এক মহিলা রাস্তায় দাঁড়িয়ে থাকা এক আহত ব্যক্তির জখম হাত বেঁধে দিচ্ছিল। তিনি জানতেন না যে যার জীবন তিনি রক্ষা করেছেন সে আসলে একজন মাফিয়া ডন। ঠিক সেই মুহূর্ত থেকেই মাফিয়া ডন এই মেয়েটির প্রেমে পড়ে যায়। পরের দিন মেয়েটির বাড়ির সামনে লাক্সারি গাড়ির সারি লেগে যায়। মেয়েটির বাবা যখন সেই লোকটিকে দেখে তখনই সে চিনে ফেলে, ঠিক সেই ব্যক্তি যিনি তার বড় ছেলের মৃত্যুর কারণ ছিল। মাফিয়া ডন সরাসরি বলে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে এসেছি। এটা শুনে বাবা অনেক বেশি রেগে যায়। তিনি রাগে চিৎকার করে বলে, আমার মেয়ের বিয়ে তোমার মতো লোকের সঙ্গে কখনোই হতে দিব না। ততক্ষণে আশেপাশের লোকজন সব একসাথে হয়। এতগুলো দামি গাড়ি দেখে সবাই কৌতূহল প্রকাশ করছিল। বাবার আর কোনো উপায় ছিল না, বাধ্য হয়ে তিনি মাফিয়া ডনকে ঘরের ভিতরে নিয়ে যায়। ভিতরের ঘরে ঢুকেই বাবা কড়া সুরে বলে, আমার মেয়ের সঙ্গে তোমার কোনো বিয়ে আমি মানব না। মাফিয়া ডন শান্ত সুরে বলে, আপনার বাড়িটা খুব ছোট, খুব পুরনো। যদি আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে হয় আমি আপনাদের পুরো জীবন এক রাতে বদলে দিব। এই কথায় বাবা আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। তিনি জোরালোভাবে বলে, সবকিছুই কি টাকা দিয়ে কেনা যায়? মাফিয়া ডন বলে, আমি এখানে প্রশ্ন করতে আসিনি, জানতে এসেছি। আমি আপনার মেয়েকেই বিয়ে করব। মেয়েটি রেগে বলে, আমার আগে থেকেই বিয়ে ঠিক হয়ে আছে। ডন হেসে বলে, কোনো সমস্যা নেই, আমি তোমার বিয়ে ভেঙে দিব। ঠিক সেই সময় তার হবু হাজবেন্ড সেখানে পৌঁছায়। মাফিয়া ডন তার দিকে তাকিয়ে বলে, আজ থেকে এই মেয়ে আমার, কেউ তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। এরপর সে চলে যায়। সে চলে যাওয়ার পর মেয়েটির বাবা বলে, এখন দ্রুত তোমাদের বিয়ে করে ফেলতে হবে। মেয়েটি বিয়ের জন্য প্রস্তুত হচ্ছিল। ততক্ষণে মাফিয়া ডনের ফোন বারবার বাজতে থাকে। মেয়েটি কল ধরে না। মাফিয়া ডন ক্ষিপ্ত হয়ে নিচে বারবার গাড়ির হর্ন বাজাতে থাকে। প্রতিবেশীদের কথা ভেবে মেয়েটি নিচে নেমে আসে। ডন বলে, আমার কাছে তোমার জন্য এক উপহার আছে, এটা তোমার গলায় একেবারে পারফেক্ট মানাবে।